আমরা আর কোনো দিন আমাদের বাংলাদেশিদেরকে বিভক্ত হতে দিব না।
এখন বাংলাদেশের মানুষকে যখন তখন গুম করতে পারবে না, গ্রেপ্তার করতে পারবে না, খুন করতে পারবে না। আমরা একটি স্বাধীন দেশের নাগরিক হিসেবে আজকে প্রতিষ্ঠিত হয়েছি।
আমরা সবাই নিরাপদে বাস করব, এক এক আরেকজনকে আমরা সহযোগিতা করব।
আমরা হিন্দু সম্প্রদায়ের সেই ভাইদেরকে রক্ষা করার জন্য এবং মন্দিরগুলো রক্ষা করার জন্য আমরা জনগণকে সাথে নিয়ে কাজ করছি।
বাংলাদেশিরা আরেকটা নতুন দিন দেখতে যাচ্ছে। সেই বাংলাদেশে আমরা আর কোনো দিন আমাদের বাংলাদেশিদেরকে বিভক্ত হতে দিব না। হোক আমাদের জাতি হিসাবে, হোক আমাদের ধর্ম হিসাবে, আমরা সবাই ঐক্য আছি, ঐক্য থাকব। বাংলাদেশি হিসাবে আমরা দেশটাকে আবার নতুন করে গড়ে তুলব। আর এই বর্তমানে আমাদের যে সবার নাগরিক দায়িত্বর কর্মসূচি আমরা নিচ্ছি, যেটা হলো কোনোভাবে আমাদের সংখ্যালঘু ধর্মতে, বিশেষ করে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, বা কত বিশ্বাসও করে না, যদি ওনারা বাংলাদেশি নাগরিক হয়ে থাকে, বাংলাদেশের টেরিটরির ভিতরে বাস করে, আমরা সবাই নিরাপদে বাস করব, এক এক আরেকজনকে আমরা সহযোগিতা করব। এই কারণে আমরা নিয়মিত সব জায়গায় সরজমিনে যাচ্ছি। এটাই হলো আমাদের আদেশ এসেছে এবং আমার নির্দেশ জনাব তারেক রহমান থেকে।
স্বাধীনতা যুদ্ধ দেখিনি, কিন্তু এই 2024 সনে এসে একটি নতুন যুদ্ধ দেখেছে, স্বাধীনতার যুদ্ধ দেখেছে। সেই যুদ্ধে বাংলাদেশের ছাত্র সমাজ জনগণ জয়লাভ করেছে। এখন বাংলাদেশ স্বাধীন, বাংলাদেশকে এখন মানুষ কথা বলার অধিকার পেয়েছে। এখন বাংলাদেশের মানুষকে যখন তখন গুম করতে পারবে না, গ্রেপ্তার করতে পারবে না, খুন করতে পারবে না। আমরা একটি স্বাধীন দেশের নাগরিক হিসেবে আজকে প্রতিষ্ঠিত হয়েছি। এই সুযোগে একটি কুচক্রী মহল বিভিন্ন বাংলাদেশে সন্ত্রাস এবং নৈরাজ্য সৃষ্টি করা পায়তারা করছে। তার অংশ হিসাবে আমরা শুনতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় হিন্দু সম্প্রদায়ের ভাইদের উপর অত্যাচার করছে, মন্দির ভাঙার চেষ্টা করছে। আমরা আমাদের পার্টির চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা সারা বাংলাদেশে, বিশেষ করে ঢাকা শহরে
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
Time.
আমরা হিন্দু সম্প্রদায়ের সেই ভাইদেরকে রক্ষা করার জন্য এবং মন্দিরগুলো রক্ষা করার জন্য আমরা জনগণকে সাথে নিয়ে কাজ করছি। এটা আমাদের পার্টির চেয়ারম্যানের তারেক রহমানের নির্দেশ। আমরা মনে করি পার্টির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন বাংলাদেশের প্রতিটি নাগরিকের দায়িত্ব নেওয়া বিএনপি একান্ত দায়িত্ব এবং আমরা সেই দায়িত্বটা পালন করার জন্য উনি নির্দেশ দিয়েছেন। আমরা আশা করি সেই দায়িত্ব আমরা পালন করব। বাংলাদেশের প্রতি মানুষ আজকে ঐক্যবদ্ধ হবে, হিন্দু যে খ্রিস্টান বৌদ্ধ সবাই আমরা মিলেমিশে বাংলাদেশকে এক নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়, তারেক রহমানের নেতৃত্বে গড়ার প্রত্যয় ব্যক্ত করে আমরা এগিয়ে যাচ্ছি।
আমাদের হিন্দুদের জানমাল নিরাপত্তা রক্ষার্থে এলাকার যে গণ্যমান্য ব্যক্তিরা বড় ভাইরা আছেন, বিশেষ করে মিশন ভাই অলরেডি আমার সাথে যোগাযোগ, বাসেদ ভাই, হাশেম ভাই, মুজাহিদ ভাই, মিরাজ ভাই, তারপরে আছে স্বপন ভাই, আরজু ভাই, এরা আমার সার্বক্ষণিক খোঁজখবর রাখে এবং দিনের মধ্যে আমার সাথে কয়েকবার যোগাযোগ করে।
বিএনপি নেতৃবৃন্দ।
আমরা আশা করি আমাদের এখানে হবে না, 73 থেকে মন্দির আদৌ একটা ঢিল পড়ে নেই, আশা করি পড়বে না। আমাদের এই মন্দিরের প্রতি সবাই, এলাকার সবাই, নীরব ভাই হইতে সবাই মেয়র ভাই তাবিথ আউয়াল ভাই সহ আমাদের সবার প্রতি আমাদের এলাকায় খেয়াল আছে। আশা করি হবে না কিছু। তারপরে আপনাদের দেখা, আমাদের প্রতি লক্ষ্য রাখা, এটা আমরা কামনা করি।